প্রিয় দর্শকবৃন্দ, আমরা আমাদের খুব পরিচিত এক গাছি ভাই, যিনি নাকি অনেক বছর আগ থেকে এই রস পেরে থাকেন এবং গাছ কেটে থাকেন। আপনার নামটা জানি কি ভাই?
আমার নাম একক।
ইয়াকুব ভাই। ইয়াকুব ভাই কত বছর ধরে এই রসের গাছ মধ্যে আছেন?
এই 29-30 বছর।
29-30 বছর ধরে। এখন কেজি কত করে রাখতেছেন ভাইয়া?
কেজি একবারে 200 সলিড, কোনো টালতে পালতে না, আমার কাছে তো জানিনি না কোয়া লাগবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমরা বিগত দিন আপনার ভিডিও করছিলাম, তো এর মধ্যে 200 টাকা কেজি। তো এখন রসের পরিমাণ কেমন পাওয়া যায়?
না তুই নামে না, আর 4 তারিখ আল্লাহ বাসাল আর একদম পয়লা।
এই 4-5 দিন পরে আর কি ভালো করে এই করবেন।
হ হ হ হ
তো আপনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চায় কীভাবে যোগাযোগ করব?
নাম্বার আছে, নাম্বার তো আমি কহা পারি না।
নাম্বারটা বলেন দেখি। আচ্ছা দেখি দেখি, আবার নাম্বার রেডি করছেন তাহলে? হ্যাঁ,
ও কি করবো, আমি তো লেখা বুঝেন না ভাই।
কার্ডের মতো বানাইছেন। ইয়াকুব ভাই, তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, 01825886247। যদি কেউ তাজা খাঁটি রস খেতে চান তাহলে কিন্তু
রাত 9টা বাজাইলেও পাবো, 9টা 8টা আগে যোগাযোগ করে আসা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ইয়াকুব ভাইয়ের কাছে সরাসরি যোগাযোগ করে আপনারা এই সুস্বাদু রস খেতে পারবেন।
শুনতে
হুম হুম হুম, বাথরুমের মধ্যে তো ঢোকা পারবো না কখনো।
কোনো কিছু এই যে এটা দিতে আছি, আবার এটা আপনি আমার গাছ দেখেন না, আপনি আমার আমি ওই গাছে না, আমি ক্ষতি করে ওইটা আমি কামাই না, যে আল্লাহ যা করবে।
হুম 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 হুম, ওটা দেখি
গাছ এবার 47টা, হ দুই ভাগ করে আল্লাহ দিলে এটাই আলহামদুলিল্লাহ।
47টা গাছ ধরছেন। হুম হুম,
আল্লাহ আল্লাহ না দিলে ই করে কি হবে কোন?
আর আগে আরো 10 বছর আগে কত টাকা কাটতেন?
এ 2-4-500টা কমে গেছে আর কি।
না, আর 10-12 বছর আগে তো অনেক গাছ আসলো,
এই যে মানে এই জায়গাটা কমে গেছে। আগে অনেক গাছ আছে, আগে
দাম কম আসলো।
দাম একটু কম আসলো, এখন তো মনে করি দাম এখানে সব জিনিসের দাম বাড়ছে, আমরা কি করবো?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আগে এক গাছে 10 কেজি 12 কেজি পড়তো, আর এই গাছে পড়ে 3 কেজি 4 কেজি।
আচ্ছা আচ্ছা। তো ইয়াকুব গাছি ভাই তিনি রস গাছে উঠছেন।
আমরা করছিলাম
দেখুন কত সহজভাবে উঠে গেল। তাহলে আপনার 30 বছরের অভিজ্ঞতা ভাই? হ্যাঁ,
হ্যাঁ লাভ কি, যে কয় বছর ধরে কাটে কয় বছর।
আহা,
আমি এই জায়গায় তো ছোট কালে নেই।
হুম হুম, না জানি।
এক মতো নিল।